আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি আপনাদের সাথে শুধুমাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দশ মিনিটে পারফেক্ট এক কেজি রসমালাই রেসিপি শেয়ার করছি। চলুন, এর জন্য একটি ডিম নিলাম, ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমটা ফেটানোর সময় সাদা অংশ হলুদ অংশ ভালোভাবে যেন মিশে যায় সেদিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। সাদা অংশটা খুব সহজে মিশতে চায় না। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি একটি নিয়ে নিলাম মিক্সিং বোল বা পাত্র। এর মাঝে আমি নিচ্ছি এক কাপ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা নিয়ে হাফ টিস্পুন পরিমাণ নিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার এবং পাউডার মিল্কটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে বেকিং পাউডার এবং পাউডার মিল্কটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আবারও ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে একটা সময় যখন দেখা যাবে পাউডার মিল্কটা ভারী হয়ে এসেছে আর অনেকটা দেখতে মাওয়ার মতো মনে হয়, তখনই আমাদের বুঝে নিতে হবে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এইবার আমরা এর মাঝে আগে থেকে যে আমরা ডিম ফেটিয়ে রেখেছি সে ডিমটা এর মাঝে দিয়ে দিচ্ছি। আমাদের ডিমটা একটু বড় সাইজের ছিল, আপনাদের প্রয়োজন অনুসারে বেশি কম লাগতে পারে। সেক্ষেত্রে আপনাদের পাউডার মিল্ক যদি বেশি হয় আপনাদের ডিমের পরিমাণটাও বেশি লাগবে, ডিমটাও আপনারা বাড়িয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে খুব বেশি আঠালো মনে হলেও ভয় পাওয়ার কিছু নেই, পরবর্তী সময়ে দেখা যাবে এটা অনেকটাই টাইট হয়ে আসবে যদি চার পাঁচ মিনিট আমরা রেস্টে রেখে দিই। আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো লাংস না থাকে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাত্র পাঁচ মিনিট রেখে দিলাম। আর এরই মাঝে আমি হাতটা একদম ক্লিন করে ধুয়ে এসেছি আর দেখতে পাচ্ছেন অনেকটা শক্ত হয়ে গিয়েছে এই পাউডার মিল্কের ডোটা। হাতে আমি কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি। এরপরে এবার নিজের পছন্দ মতো শেপটা দিয়ে দিচ্ছি। আমি এইভাবে গোল আকৃতির করেছি কিছুটা রসমালাই আর কিছুটা বা বেশিরভাগ আমি লম্বালম্বিভাবে করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি সবগুলি মিষ্টি শেপ দিয়ে দিলাম। এবার আমরা মিষ্টির ট্রেটে নিয়ে সরাসরি চুলাতে চলে যাব। চুলায় আগে থেকে আমি সাড়ে বারোশো গ্রাম বা পাঁচ পোয়া তরল দুধ এক হাজার গ্রাম করে নিয়েছি। এইবার সে গরম দুধটা একটি ছড়ানো পাত্রে এইভাবে ঢেলে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপা সরি এলাচ। এইভাবে এলাচ ছিঁড়ে দিলে এতে করে এর সুঘ্রাণটা বের হবে। সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা ভালোভাবে এইবার আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা পাউডার মিল্ক দিয়ে তৈরি করা রসমালাই, তাই এটা কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। ভালোভাবে চিনিটা মিশে যাওয়ার পরে যখন দুধটা বলক উঠে আসবে তখনই আগে থেকে তৈরি করে রাখা সমস্ত মিষ্টি আমরা এর মাঝে দিয়ে দিচ্ছি। সমস্ত মিষ্টি এর মাঝে দিয়ে আমরা আলতোভাবে কাঠি দিয়ে বা স্পেচালা দিয়ে নেড়ে দিচ্ছি, খুব দ্রুত নেড়ে ছেড়ে দেওয়া যাবে না। আর এইভাবে হাঁড়ির ধরে একটু ধুলিয়ে দিলে হয়ে যাবে। এইবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অবশ্যই চুলার জালটা লক্ষ্য করতে হবে। আপনারা অবশ্যই গর্তযুক্ত ছড়ানো একটি পাত্রের মাঝে এই মিষ্টিটা রান্না করার চেষ্টা করবেন, এতে করে আপনাদের রসমালাই বা মিষ্টির ব্যালেন্সটাও ঠিক থাকবে আর উপচে দুধটা পড়েও যাবে না। আগুন আবার অথবা চুলার জালটা নিয়ন্ত্রণে রাখবেন। যখন দেখবেন খুব বেশি উপচে বা পড়ে যাওয়ার সম্ভাবনা মনে হবে, তখন একটু করে ঢাকনাটা উঠিয়ে আবার ঢাকনা দিয়ে এইভাবে আপনারা বন্ধ করে দিবেন। এ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা কতটা ফুলে ডাবল হয়েছে, মাশাআল্লাহ। আবারও ঢাকনা দিয়ে আমি এইভাবে বন্ধ করে দিলাম। চুলার জালটাও আমি বন্ধ করলাম। আমার টোটাল সময় লেগেছে সাত থেকে আট মিনিট। আমি সারা রাত ওইভাবে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ করে এরই মাঝে আমাদের রসমালাই একদম দশ মিনিটের মধ্যেই পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। পরের দিন সকালবেলা আপনাদের সাথে শেয়ার করছি আর একটা ভেঙেও শেয়ার করব। ভেঙে শেয়ার করতে করতে এখান থেকে বিদায় নেব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে এমন আরও নিত্য নতুন আপডেট রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।